নতুন ভাইরাস এমপক্স রোধে কঠোর সতর্ক ব্যবস্থা গ্রহণ করেছে বেনাপোল ইমিগ্রেশনের স্বাস্থ্য বিভাগ। রোববার সকাল থেকে এ কার্যক্রম শুরু হয়। তাই ভারত থেকে আসা সব যাত্রীর শরীরে তাপমাত্রা পরীক্ষা করেন স্বাস্থ্য কর্মকর্তারা। ভারত থেকে আসা যাত্রীরা বলেছেন, ভারতীয় ইমিগ্রেশনে এ ধরনের কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। বাংলাদেশে প্রবেশের পর স্বাস্থ্য ডেস্কে কারো হাত পায়ে কোনো র্যাশ আছে কিনা তা পরীক্ষা করা হয়েছে।
মাল্টিপক্সের ব্যাপারে ইন্ডিয়াতে আবার কোনো চেক করে, কিন্তু বাংলাদেশে এটা চেক করছে।
যেভাবে চেক করছে, ইন্ডিয়ায় আমাদের এইভাবে কোনো চেক করেনি।
বেনাপোল ইমিগ্রেশনের স্বাস্থ্য বিভাগের পরিচালক ডক্টর মরিয়ম বেগম জানিয়েছেন, এমপক্স প্রতিরোধে সরকারি নির্দেশনা পেয়ে এ কার্যক্রম শুরু হয়েছে। বেনাপোল ইমিগ্রেশন পুলিশের পরিদর্শক ওমর ফারুক মজুমদার জানান, সতর্কতা অনুসারে পাসপোর্ট যাত্রীদের পাশাপাশি পণ্যবাহী ট্রাক শ্রমিকদেরও স্বাস্থ্য পরীক্ষার নির্দেশনা দেওয়া হয়েছে।
মাঙ্কিপক্সের জন্য আমরা বর্তমানে বেনাপোল ইমিগ্রেশনে যথেষ্ট সতর্ক আছি এবং হচ্ছে পাসপোর্টধারী সকল ভারতীয় নাগরিককে আমরা স্ক্রিনিং আওতায় আনছি এবং কোনো যাত্রী যদি কোনো রকম উপসর্গ আমরা দেখতে পাচ্ছি তাহলে সেটাকে আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে অবগত করছি এবং তাদেরকে আইসোলেশনের ব্যবস্থা করছি।
বিশ্বব্যাপী যে বর্তমানে এমপক্স ভাইরাস নামের একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে, বিভিন্ন আমরা গণমাধ্যম থেকে সংবাদ পাচ্ছি। এই সংক্রান্তে আমাদের বেনাপোল ইমিগ্রেশন আমাদের সকল অফিসার ফোর্সকে সচেতন করা হয়েছে এবং আমাদের আগমনী এবং বহির্গমন যাত্রীদেরকে আমরা এই বিষয়ে সতর্কতা অবলম্বন করার জন্য দিক নির্দেশনামূলক বিভিন্ন রকম নির্দেশনা দিচ্ছি। আর বেনাপোল ইমিগ্রেশনে অবস্থিত স্বাস্থ্য বিভাগের যে কর্মীরা আছেন তারা বিষয়টি যাচাই বাছাই করে যাত্রীদেরকে বাংলাদেশে প্রবেশ করার সুযোগ দিচ্ছেন। তো আমরা সতর্ক, সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি।
আফ্রিকা অঞ্চলে প্রথম প্রাণঘাতী এই ভাইরাস দেখা যায়। এরই মধ্যে বিশ্বের বিভিন্ন দেশে এই পক্সে আক্রান্ত হয়ে এক হাজারেরও বেশি মানুষ মারা গেছেন। তাই আগে থেকে বাংলাদেশে এ ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়াকে ইতিবাচকভাবে দেখছেন সংশ্লিষ্টরা। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.